শুভ বিকেল বন্ধুরা, আমি রাখি, আমি আমার মতো আরেকটি ব্লগ নিয়ে চলে এলাম। সন্ধে হতে না হতেই, এখনো সন্ধে হতে একটু বাকি আছে, বাজে এখন 5:45, বুঝেছেন তো? তার মধ্যেই চলে এলাম রান্নাঘরে এক কাপ চায়ের টানে। বেশ কড়া করে দুধ চা খেতে ইচ্ছা হলো, এই আর কি। আর ছেলে চলে গেল পড়তে, পরপর দুটো পড়া, 5:30 অবধি একটা পড়া ছিল, আবার 5:30 থেকে একটা পড়া, তো মাঝখানে একটুও গ্যাপ ছিল না। টিচার ছাড়ার সঙ্গে সঙ্গেই ওর বাবা ওকে পৌঁছে দিতে গেল। ওর বাবা তার আগে বেরিয়েছিল, আবার 5:30টার সময় ঢুকে ছেলেকে নিয়ে আবার গেল। সাইকেলে পাম্প নেই, বুঝেছেন, না হলে সাইকেল করেই যেত। কদিন সাইকেলটা চালায়নি না পরীক্ষার জন্য, তাই জন্য পাম্প নেই। আর আজকে সকালবেলা থেকে অঝোরে বৃষ্টি হচ্ছিল। ছেলে আজকে স্কুলে যায়নি, বললো মা আজকে আর স্কুলে যাব না, বন্ধু বান্ধবরাও বেশি কেউ আসবে না বলছিল, যেহেতু টানা পরীক্ষা চলেছে। তারপরে একটা দিন ওরাও চায় রেস্ট, তাই জন্য আজকে স্কুলে যায়নি। আমি ঠিক আছে, বৃষ্টিও হচ্ছে, যাস না। এই দুপুরবেলার থেকে বৃষ্টিটা একটু ধরেছে। চলুন, এখানে এই যে দুধও জাল দিয়ে নিলাম একবারে। এখন বসে এক কাপ চা খাই, তারপর দেখি একটু বেরোনোর ইচ্ছা রয়েছে। ছেলে বলছিল মা বেরোবে না, কালকে তো বেরোতে পারেনি। আচ্ছা ঠিক আছে বাবা, দেখি কিছু জিনিস আনারও আমার দরকার রয়েছে। চাটা খেয়ে দে ভাবছি ওই ছাদে যাব। চায়ের নেশা এত নেশা না কি বলবো। আমিও এর ফাঁকে একটুখানি ঘুমিয়ে নিলাম। ছেলে পড়ছিল পাশের ঘরে, আর আমি এই ঘরে একটুখানি শুয়ে নিয়েছি। বরাবরের অভ্যাস, একটুখানি শুতে লাগে আমার। আজকে বিকেলবেলা থেকে ব্লগটা শুরু করার কারণ হচ্ছে কালকে রাতের বেলা মানে এতটাই দেরি হয়েছিল আর এতটাই মানে টায়ার্ড ছিলাম না, ব্লগটাকে এডিট করা হয়নি। তো সকালবেলা ব্লগটাকে এডিট করলাম, তারপরে হচ্ছে ওটা পোস্ট করলাম। এই করতে তো সময় যায় খানিকটা, এই আর কি। সংসারী মানুষ বুঝলেন তো, তো বুঝতেই পারছেন কত রকম কাজের চাপ থাকে, কত রকম প্রবলেম থাকে। তাই জন্য সবসময় মানে একই সময়ে ব্লগ আমি আপলোড করতে পারি না। তারপরে অনেক সময় এরকম হয় একদিন বাদে বা দুদিন বাদে হচ্ছে ব্লগ দিই, এরকম হয়, আমার ইরেগুলার হয়ে যায় বড্ড।
কি আর করা যাবে বন্ধুরা, এরকমভাবেই আপাতত চলতে থাকি, দেখি কতটা কি ম্যানেজ করতে পারি। সবসময় চেষ্টা করি ম্যানেজ করার, কিন্তু হয়ে ওঠে না, বুঝলেন তো। আর আপনারা না ওই কি বলে একটা বেল আইকন রয়েছে, সেটাকে হচ্ছে অন করে রাখবেন, যখনই আমি ব্লগ ছাড়বো যাতে আপনাদের কাছে নোটিফিকেশানটা যায়। যেহেতু আমার টাইমিংয়ের কোনো ঠিক থাকে না, তারপরে কোন দিন ব্লগ ছাড়ছি ছাড়ছি না, চেষ্টা করি রোজ করার, কিন্তু না হয়ে ওঠে না, এটাই হচ্ছে প্রবলেম। তো ওইটা অন করা থাকলে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছালে বুঝতে পারবেন যে আমি ব্লগটা আপলোড করেছি। আর আগামীকাল হচ্ছে বিপত্তারিণী পুজো। আমি বিপত্তারিণী পুজোটা দিই বাড়িতে না, মন্দিরে গিয়ে দিয়ে আসি, বাড়িতে কখনোই করিনি। আগে শুনেছিলাম আমার শ্বশুরবাড়িতে নাকি পুজো হতো, বা যখন আমি আমার শ্বশুরবাড়িতে ছিলাম তখন দেখতাম যে আশেপাশে পাড়ার লোকজনও এই বিপত্তারিণী পুজো নিয়ে একটুখানি মানে হৈ হৈ করে করতো। তো সেই জন্য মানে আমিও বিপত্তারিণী পুজোটা মোটামুটি করার চেষ্টা করি মন্দিরে গিয়ে। তো ওই পুজোরই টুকটাক কেনাকাটি সেগুলো বাকি রয়েছে, করা হয়নি। দুটো দিন পরে, এক হচ্ছে গত মঙ্গলবার চলে গেছে, আর কালকে শনিবার আসছে, তো মানে আগামীকাল শনিবার, তো দুটো দিন, এই দুটো দিন পরে, তো গত মঙ্গলবার আমি করতে পারিনি, এই আগামীকাল করার ইচ্ছা আছে। তো কেনাকাটি করার জন্য বেরোবো সন্ধেবেলা, ওই ছেলে পড়া থেকে ফিরুক বা আমি ধরুন আগে চলে যাব, ছেলেকে ওখান থেকে নিয়ে একেবারে ওই কেনাকাটিগুলো সারবো। ফোনে পেলে না? ধরেনি ফোন? দেখি। চলুন বন্ধুরা, বেরিয়ে পড়লাম। আর সব থেকে সুবিধা হলো কর্তামশাই এসছিলেন ব্যাগ নিতে, তো ওনাকে বললাম যে আমাকে একটুখানি এগিয়ে দাও, ছেলেকে নেব, তারপরে আমি আরও দুজন মিলে যা কেনাকাটি যা করার করব। দেখে পাড়া, নাহলে দাঁড়া আমিও পাশে আসছি। ফোন করেনি বেরিয়ে, কতটা চলে গেছে।
এ খিদে লাগছে,
হ্যাঁ, মাকে দেখে খিদেটা পেয়ে গেছে এক্ষুনি।
খাওয়া মেলা যায় বলেছিলে না, মেলাতে
কর্তামশাই ছেড়ে দিয়ে চলে গেলেন, আমি আর ছেলে এই যে
মেলাতেও যাবে বলেছি
মেলায় যাবি এখন?
না, দু জায়গায় যাবো।
দেখা যাক, আমি ওই ফুলের বাজার করব, ফুল বলছি ফল, ফুল তো বাড়িতেই রয়েছে, একটু বেলপাতা এগুলো নেবো। একদম ভুলে গেলাম জানিস বাবু, ওই জামা কাপড়গুলো নিয়ে বেরোতে, যেগুলো ওই যে বানাতে দেবো।
কি কোন জামা কাপড়? আমার ঘড়িটা
বেরিয়ে এসছি তারপরে মনে পড়ছে।
নিয়ে বেরোতে
কি অবস্থা, আমার আর জামা কাপড় নেবে না মনে হয়। এক পিস
এক পিস।
এই যেখানে দাগ আছে কাছে, এই যেখানে কেটে গেছে, ফ্রেশ, এটা তো কাঁচা, এটা কাঁচা,
টান মারলেই হয়ে যাবে। এ গায়ের জোর আছে,
বাদ দে। এবার বন্ধুদের সঙ্গে কি হয়েছে সেই গল্প চলছে রাস্তায়।
হট করে টান মারে, এরম ভাবে ঝামেলা হয়।
আনারসটা দেখলাম একটুখানি, ওই দোকানে যাবো তো, ওটা নিয়ে হাতে ঘুরে বেড়ানোটা মুশকিল, তাই দোকানদারকে বললাম যে রেখে দিন, আমি আসার সময় নিয়ে নেব। হাফাটা আছে নাকি দেখ, ওই যে কর্নারটা দেখ নিচে, হ্যাঁ কিন্তু একই কালার, ওটার আর কালার আছে নাকি দেখ, দেখ এটা দেখ, ওইটা দেখ, ওটা ভালো লাগছে, এটা বেশি ভালো লাগছে দেখ, ওটার থেকে এটা বেশি ভালো।
না, এটা বেশি ভালো। তাহলে আমি নিচ্ছি না এটা, বাদ দাও, কোনোটাই।
তুই কি বুঝিস তাইলে? তুই এটা বুঝিস?
হ্যাঁ,
তুই দেখ, এটা এটা খোল, নামিয়ে দেখ।
নিচ্ছি না, বাদ দাও, কোনোটাই নিতে হবে না।
তুই ওটার নাম পার না, আমি হাত পাচ্ছি না, কিচ্ছু বোঝে না স্টাইলে, এখন আমার থেকে বেশি বোঝে, ভাব ভাব করছে। নাম নাম নাম, বায়নার শেষ নেই। এখন বলছে জার্সি কিনে যাও মা, বুঝলে, ফুটবল খেলতে যাবে বন্ধুদের সঙ্গে, জার্সি লাগবে। এক এক সময় এমন বায়না করে না, কোথায় পাবো জার্সি?
কি হবে ওইদিকে খেলার দোকান
সমস্ত বায়না যেন মাকে দেখলে মনে পড়ে। খিদে পাওয়া ভুলে গেছিস বাবু?
বলে তাহলে।
হ্যাঁ, ভালো করে খাওয়া দাওয়া কর, চল বাড়ি চল।
না না না,
দেখুন
সবার আছে মা। আমি ছোটবেলায় খেলতাম, খেলতাম।
না না, সবার আছে বলে তোমার থাকতে হবে এর কোনো মানে আছে?
এটা এটা যারা খেলা খুব ভালোবাসে তারা তাদের কাছে থাকে। আমার বড়দের কাছে জার্সি আছে ক্রিকেটের।
বলছে সবার আছে, সবার কাছে থাকলে আমার কাছেও থাকতে হবে এর কোনো মানে আছে?
আমি তো ফুটবলে যাই, আমার খুব ভালোবাসি ক্রিকেট, ফুটবল।
প্রায়োরিটিটা দেখতে হবে না, কোনটা দরকারি সেইটা দরকার ছিল দিলাম, ওটা কি এখন দরকার বলুন তো?
না, সবসময়
সামনে পরীক্ষা টরীক্ষা এইসব নিয়ে ব্যস্ত থাকবে, আবার বলছে কালকে এখন ফুটবল খেলতে যাবো মা, এই বৃষ্টির মধ্যে কাদা মাঠে বলছে ফুটবল খেলতে যাবো।
হ্যাঁ, পরীক্ষা সব তো শেষ হয়েছে, বৃষ্টি পাড়ায় গিয়ে
আমি কিছু বলবো না, আমি কিছু যদি বলি শুনবেও না, তাই আমি কিছু বলবো না, বাবার উপর ছেড়ে দিয়েছি।
এদিকে যাবে,
ওর বাবা হচ্ছে, তুমি কি পয়সা রোজগার করো বাবা?
আমি পয়সা দিয়ে দেবো। ওই দিদান হচ্ছে দিয়েছিল, সেটা দিয়ে দেবো।
একটা টাকা রোজগার করে দেখাও আগে, কিছু বললে আমি দিয়ে দেবো মা। বাবু বাদিকে ঢুকে চল তো।
অটোগুলো এমন ভাবে চলে না, পুরো গায়ের উপর উঠে আসছে, রাস্তা দিয়ে হাঁটতে দেবে না, বুঝলেন? নয় পাখনা লাগিয়ে নাও দুটো, আকাশ দিয়ে উড়ে উড়ে যাও, হ্যাঁ, আর নাহলে চাপা খাও, এই হচ্ছে ব্যাপার। রাস্তা দিয়ে হাঁটা যায় না অটোর জ্বালাতনে। একটা রং চটা গেঞ্জি পরে বেরিয়েছে, যেখানে যায় এইটা পরে।
দামি গেঞ্জি, মন্টে কার্লোর গেঞ্জি,
এক গাদা জামা পরে রয়েছে আলমারিতে, সেইগুলো ছোট হয়ে যাচ্ছে।
মন্টে কার্লোর গেঞ্জি।
কোনো কার্লো আমি দেখবো না, আমি দেখছি খালি ফেড হয়ে গেছে। কি মন্টি কার্লো কি দরকার নেই আমার।
30 টাকা। কত? 30 টাকা। এখন হলুদের দাম এরম হয়ে গেছে।
আমাকে দাও মাসি, ওই প্যাকেট করা নেবো না আমাকে। তোমার ইয়ে নেই পুদিনা? সাইজ বল জামার, আর জিজ্ঞেস করে পাওয়া যাবে নাকি। দেখ সেই টেনে টেনে নিয়ে এসছে জার্সির খোঁজে, পাওয়া যাবে বলে আমার মনে হচ্ছে না। আমি যদি না বলি তাহলে মনটা খারাপ হয়ে যাবে, বুঝলে? পাওয়া যাবে জানি তো, যা বলি ভালোর জন্যই বলে মা।
হ্যাঁ, ব্রাজিলের শুধু।
ব্রাজিলের খালি ও ইটালির জার্সি খুঁজছে, ইটালির জার্সি খুঁজে পাচ্ছে না। ব্রাজিল আছে আছে। আমাকে দেখলেই ছেলে সবকিছু মনে পড়ে। এখন বইয়ের কথা মনে পড়েছে, পেলি বই? হ্যাঁ পরে না, এখন কিনে নে।
পরে পরে
জার্সির পেছনে দৌড়াচ্ছে আর বলছে বইটা পরে কিনবে, খোঁজটা খালি নিল।
ইটালি আছে ওই যে একটা, কোনটা? এটা
ওর সাইজে হবে
ওর সাইজে পেয়ে যাবে।
এখানে দেখ তাহলে।
এটাও আছে। মাদ্রিদে
এই
হ্যাঁ, সাইজ হয়ে যাবে। সেট আছে,
সিট নিয়ে কি করবি বাবু?
সেটই আছে। সেট মানে প্যান্ট নিয়ে। হ্যাঁ,
যাই বলি না কেন, তোকে বলবো কেন, বহুদিন পর এই মন্দিরের সামনে দিয়ে যাচ্ছি, অনেকদিন পর, অনেকদিন পুজোও দেওয়া হয়নি।
নাম কি মা? 1 2 10 পয়সা করে।
কি হয়েছে বলুন তো, ফল কিনেছি ফলের দোকানে, ওই আনারসটা লাস্টে কিনলাম, ওটা হচ্ছে ফেলে রেখে চলে এসেছি জানেন। লোকটা আবার বাইকে করে এসে দিয়ে গেল, ওই লোকটা না আরেকজন লোককে পাঠিয়েছে, না হলে আবার ছুটতাম। আজকে মনে পড়তো না মনে, আবার কালকে মনে পড়তো। রিক্সায় উঠে পড়েছি, বাড়ির দিকে যাচ্ছি। ও বাড়ির দিকে না, বাড়িতে ঢোকা যাবে না এখন, ওখানে স্পোর্টস কর্নার বলে আমাদের একটা ওখানে দোকান আর আছে, ওইখানে যাব। ওই ছেলের জার্সি কি যে বায়না করছে, ছোটবেলায় মনে হয় এত বায়না করেনি, আজকে যা বায়না করছে না, ছোটবেলায় করেছি এত বায়না?
হ্যাঁ, একবার করে তুমি ছোটবেলায় ক্রিকেট খেলতে যাওনি, ফুটবল শেখাওনি, ক্রিকেট শেখাওনি তাহলে?
না না, আমার ছেলে খুব একটা বায়না করে না, রাস্তায় অনেক বাচ্চা হয় না গড়াগড়ি খায়, আমার ছেলে কিন্তু সেই রকম করে না কখনো, কিন্তু আজকের বায়নাটা এক্সট্রিম পর্যায়ে করছে। আছে অবশেষে এই দোকানে এসে পেয়েছে, কিন্তু আমার ছেলে ব্রাজিল ব্রাজিল করছে জানেন। আমি আমার হাজবেন্ড দুজনেই ব্রাজিলের অ্যান্টি, আমরা নয় আর্জেন্টিনা নয় ইটালি। ছোটবেলায় বনু ছিল হচ্ছে ব্রাজিল, আমি আর দিদি হয়েছিলাম আর্জেন্টিনা, আর আর্জেন্টিনা যদি হেরে যেত তাহলে ইটালি। আর আমার ছেলে এখন ওই নিয়েই চলছে। এই যে আজকে যখন মনে করেছে নেবে, নিয়েই ছাড়বে, বুঝলেন। হাত পা ধুয়ে ফ্রেশ হয়ে চলে এসেছি রান্নাঘরে, চা খাবো বন্ধুরা। কিচ্ছু খাইনি বাইরে, ছেলে বলছিল খাবে, তারপরে ওই বায়নার চোটে আর খাওয়ার কথা উচ্চারণ করেনি, তখন খালি বলছে কোথায় পাই কোথায় পাই। কি
দেখো,
করেছিস?
হ্যাঁ হ্যাঁ, হাফ প্যান্ট কিনে দিতে, জার্সি, আর একটা স্পাইক কিনে দিতে, আর একটা শিন গার্ড কিনে দিতে, তাহলে একদম পুরো ফুটবলার হয়ে যেতাম।
হচ্ছে?
আর স্কিল তো আমার কাছে আছে, আর কিছু বাকি না, আর বাদ বাকি স্কিল আমার কাছে আছে।
আর কি বাকি আছে? তোর কি হচ্ছে আদৌ?
হ্যাঁ, এই দেখো, এটা এতটা ঢিলা আছে।
ঠিক করে দেখ না, টেনে টেনে ঢোকালি। বুঝতে পারছেন কতটা এক্সাইটেড? আমাকে নাকে দড়ি দিয়ে ঘুরিয়েছে পুরো, আমার পা এখন ব্যথা হচ্ছে। এতদিন পর প্রথম কথা এরকম হেঁটেছি, আর শুধু একটা দোকান, চারটে না পাঁচটা দোকানে ঘুরেছি, কি বলবো আর। এটা যেন মনে থাকে বাবা, এই যে মাঝে দিল, এটা যেন মনে থাকে।
কি কেন?
এটা মনে রেখে পড়াশোনাটা করবে। তোমার বায়না মেটালাম, এবার আমরা তো বেশি কিছু চাই না, টুকটাক করো না, কিন্তু আবার করো, একদম করো না সেটা বলো না।
আমিও তো বেশি কিছু বায়না করি না। হ্যাঁ না না, কিন্তু করি না।
কিছুদিন আগে একটা ঘড়ি কিনেছে, সেটার আবার 12টা বাজিয়ে দিয়েছে।
আমি বাজাইনি, আমার বন্ধুরা করলে আমি কিছু করার নেই।
সেটা আমি জানি না কে করেছে, জানার দরকার নেই, নিজের দায়িত্বে নিজের জিনিস রাখবে।
তাহলে আমি আমার দায়িত্ব করে নেবো।
এই যে মানে এই পরীক্ষার মধ্যে একটা ঘড়ি কিনেছে, তো সেটা বন্ধু বান্ধবরা মিলে টানাটানি করতে গিয়ে কি খুলে বেরিয়ে গেছে, এখনো আমি দেখিনি। সেটা কখন বললো, রাস্তায় বেরিয়েছি তখন জানে, তখন মা বকতে পারবে না রাস্তার মধ্যে, তখন মিউ মিউ করে বলছে যে মা একটা সত্যি কথা বলবো।
এমন কিছু আহামরি হয়নি। আমি আমি
এই
আরে আমি ঠিক ইয়ে করে নেবো।
সুযোগ বুঝে জায়গা মতো বেশ বলতে পারে, বুঝলেন? এ পাপা, পাপা চাটা নিয়ে যা তো, আমার অন্য একটা কাজ আছে, চাটা নিয়ে যা। এনে ধর। ছেলের তো বায়না মিটিয়েছি, আমার নিজের জন্য তো কিছু চাই। এই যে গাছ, দুটো না তিনটে, হ্যাঁ ঠিক আছে,
দেখো মা, ঠিক আছে, ওইটা বেশি ভালো না? হ্যাঁ বলো।
এটাও ভালো, এটা ভালো না, এটা যথেষ্ট ভালো, এটা ভালো লাগছে তোকে, এই কালারটা ভালো লাগে।
হ্যাঁ, এগুলো ওভার সাইজ না,
আপনাদের পরে দেখাবো, দাঁড়ান।
না আমার জন্য।
এই সমস্ত কারবার, কিন্তু এগুলো করি কারণ মনে শান্তি পাই, মনে আনন্দ পাই, তাই জন্যই করি, বুঝলেন বন্ধুরা? ঝামেলা তো রয়েইছে, খুব ঝামেলা নেই, খুব ঝামেলা বলবো না, ভালোবাসার জিনিস কখনো খুব ঝামেলা হয়? হয় না। এদের আবার কালকে সকালবেলা দেখবো। আর এই যে মাছ দুটো এনেছি, ওই মলি ফিশই এনেছি, এটা আবার কালারটা খুব সুন্দর দেখুন। এখানে একটা লাইটের ব্যবস্থা করতে হবে জানিস বাবা।
অক্সিজেন দেবে না?
না এগুলো অক্সিজেন ছাড়াই থাকবে, কিন্তু অক্সিজেন দিতে গিয়ে লাফ মেরে সুইসাইড করেছে।
আরে ঢেলে দাও পুরো। হ্যাঁ সুইসাইড করা, এত ছোট মাছ, মা ঢেলে দাও পুরো।
হ্যাঁ না জলটা দেবো না, না বাইরের জল দেবো না, এই জলে কত মাছ মরেছে, রোগ অসুখ বিসুখ হবে।
কেন?
লাফালাফি করছে।
ছাড়া দেখি। ওই তো
এটার দেখ লেজ আছে আবার।
অনেক বড়।
এখানে যদি একটা লাইট ফিট করতে পারি আরো ভালো লাগবে রাত্রিবেলা দেখতে। হচ্ছে ট্রায়াল চলছে এখন, ছেলের জামা বাবা পরছে,
নিচে একটা হাফ প্যান্ট পরে না, একটা স্পাইক কিনে না, একটা হাফ প্যান্ট কিনে না, একটা স্পাইক কিনে নিয়ে বাবা ফুটবল
আবার স্পাইক। দেখো বাবার এটা পছন্দ হয়েছে।
বলছে তো। আরে না,
তাহলে তোমার জন্য একটা নিয়ে নেবো। ছেলে আর বাবার এখন একই পছন্দ হয়ে গেছে। কর্তামশাই চলে এসছেন, তারপরে এই যে এখন ট্রায়াল পর্ব চলছে, আর আমি চলে এলাম রান্নাঘরে, একটুখানি কই অমলেট করব, বুঝলেন। ছেলেকে বললাম বাবু একটু পেঁয়াজ কেটে দে তো, অমলেট করবো। ও পেঁয়াজ কেটে দিল, লঙ্কাটা কোচাইনি, ঝাল ঠাল হাতে লেগে যাবে তাই আর বলিনি, লঙ্কাটা কুচিয়ে নেবো। খাওয়া দাওয়া কমপ্লিট, এবারে বিছানা করার পালা, বুঝলেন। এগুলো একটু ঝাড় ফোঁস দিয়ে নি, ঝাড়াঝাড়ি করে নি, একবারে শোবো, শুয়ে তারপর ব্লগটাকে এডিট করব। করলো হিসু করলো, পটি হয়নি, কি ঝামেলা।
না,
ওর বাবা ঠেলে গুতিয়ে, শিরোর কথা বলছি, আয় উপে আসো, ঠেলে গুতিয়ে ছাদে নিয়ে গেল। সকাল থেকে ওকে খালি ওই ঠেলাঠেলি চলছে। হিসু করেছে একদম সকালবেলা, আবার এখন করলো, মাঝখানে করেনি। পটি তো একদম করছেই না, খাচ্ছেও না। দুপুরবেলা যাও বা খেয়েছিল, রাত্রিবেলা ভাত খেলোই না, জানেন এই তো অবস্থা। পটি না করলে কি করে ইয়ে করবে, খাবে, বুঝেছেন। আর ওই বিছানাপত্র ঝেড়ে নিলাম।
কাল সকালে জল দিতে হবে না তো?
না বৃষ্টি হয়েছে তো, আর গাছে জল দিতে হবে না,
তাহলে জল ঝরিয়ে বন্ধ করে দিবি।
আজকে গাছে জল দিইনি, বৃষ্টি হয়েছে তো সকাল থেকে। আর কালকে যদি বৃষ্টি হয় ভালো, না হলে সকাল আসো আসো, বৃষ্টি হলে ভালো, না হলে হচ্ছে সকালবেলা গাছে জল দেবো।
সকালে দিতে হবে না, সকাল ভেজাই রয়েছে,
ভেজা আছে, হ্যাঁ যে থাক, দুপুর অবধি তো বৃষ্টি হলো, বেলার দিকে যদি রোদ ওঠে তাহলে দিতে লাগবে।
ছাদই সবাই ছাদ ভেজা।
আর কি বলে, বিছানাপত্র আমি ঝেড়ে দিয়েছি, মশারিটা এখনো টাঙানো দেরি আছে, এখন বসেই ব্লগটাকে এডিট করব। ছেলে পাশের ঘরে একটু টিভি দেখছে, এই আর কি। এখন ঘড়ির কাঁটা 12:30টার ঘরে। তো চলুন বন্ধুরা, আজকে ব্লগটাকে এখানেই এন্ড করে দিলাম। যদি আপনাদের ব্লগটা ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ও আর ইয়ে, ছেলের জামাগুলো তো দেখালাম না, দুটো মনে হয় দেখেছেন, ছেলে বাবা ট্রায়াল দিচ্ছিল সেটা দেখেছেন, আরও দুটো টি শার্ট কেনা হয়েছে, ঠিক আছে। তো আজকের মতো টাটা, দেখা হবে অন্য একটা ব্লগে।